আমাদের ললাটে ঈশ্বরের বাস, গুরুর বাস, হৃদয়ে বাস ইষ্টের, শিরে বাস গুরুর। গুরুকে সৌন্দর্য প্রদান করতে হয়, গুরুকে সম্মান করতে হয় সবসময়। আর এই গুরুকে সম্মান করার অর্থে আমাদের হিন্দু সংস্কৃতিতে তিলকের বন্দোবস্ত আছে। তিলক মানে হলো গুরুকে সম্মান জানানো। আমরা যখন কাউকে বরণ করি, কি করি? বাড়িতে কেউ এলো, কোনো একটা অনুষ্ঠানে এলো, এ কলেজের নবীন বরণ ফ্রেশার্স অনুষ্ঠানগুলো হয়, একটা করে কি করি? তিলক দিই। ব্যাস, আমাদেরকেও আমাদের কপালে একটা করে তিলক দিতে হবে। কাকে তিলক দিলাম? আমি আমার গুরুকে তিলক দিলাম, অর্থাৎ গুরু বরণ হলো। এই জন্য অবাঙালি সম্প্রদায়ের লোক, বিশেষ করে মারোয়াড়ি সম্প্রদায়ের লোক, ওরা সকালবেলায় ঘুম থেকে উঠে বিভিন্ন ধর্মীয় কাজগুলো করবেন এবং তিলক করবেন। তিলক করার পরে ওনারা জল খাবার খাবেন, তারপরে ব্যবসায়িক কাজকর্মে বেরিয়ে যাবেন। এবং ওনারা তিলকের মধ্যে কুমকুম, আহ আতপ চাল, এরকম অষ্টগন্ধা, এইসবের মিশ্রণ করে একটা তিলক করেন। এবং এই এমন সুন্দর তিলকটা থাকে, দেখবে আতপ চালও লেগে থাকে, এমন সুন্দর তিলকটা থাকে যে সারাটা দিন ওই তিলকটা কিন্তু ওনাদের থাকে। আমাদের হিন্দুর তিলক একটা চিহ্ন, তিলক চিহ্ন, শিখা চিহ্ন, শিখা মানে টিকি বলি যেটাকে, এটা চিহ্ন। এগুলোকে আমাদের অবলুপ্ত করে লাভ নেই। আর আমার একটা ব্যক্তিগত বলি, আমি আগেও তিলক তিলক পরতাম না, আমারও আগে মনে হতো তিলক পরলে লজ্জা লাগার কথা। তারপরে আস্তে আস্তে কেন যেন এটাকে ভালো লাগা শুরু হয়ে গেল। আর এখন মনে হয় কপালটা ফাঁকা লাগছে। শাস্ত্রেও বলেছে ফাঁকা কপাল শ্মশান ভূমি। সেজন্য তোমার যদি কিছু তিলক না থাকে তো একটু জলেরও তিলক কেটে নাও। তোমার যদি লজ্জা লাগছে, হুম তিলক নিয়ে যাব না, একটু জল নিয়ে দাগ কেটে নাও, সেটাও তিলক। জল তো কেউ দেখতে পাবে না, সেজন্য তোমরাও একটু করে তিলক নেবে, তোমরাও একটু করে টিপ নেবে, যার যেমন অভিরুচি। কেউ রক্তচন্দন নেবে, কেউ কুমকুম নেবে, অষ্টগন্ধা নেবে, কেউ ভস্ম নেবে, যার যেমন অভিরুচি সে তেমন নেবে। এবারে সম্প্রদায়গতভাবে আবার তিলকের ভাগ আছে, যেমন শাক্তরা একরকম তিলক নেন, শৈবরা একরকম তিলক নেন, বৈষ্ণবরা একরকম তিলক নেন, সেটা তোমার ইচ্ছে। তুমি যে সম্প্রদায়ের যে বর্ণের নিজে মনে করো তুমি সেরকমই তিলক নেবে। তবে একটু তিলক রাখবে। তিলক রাখলে হয় কি, তোমারও মাইন্ডটা কনসেন্ট্রেট করতে সুবিধা হয়। যখন ধরো একটা চন্দনের তিলক তুমি করলে, চন্দনের তিলকটা করে যখন তুমি মাথায় নিলে, ওই জায়গাটার মধ্যে যদি তুমি ধ্যান করো, তোমার ধ্যানটা সুবিধা হবে, যতক্ষণ ওই ভেজা ভাবটা আছে কনসেন্ট্রেট করতে সুবিধা হবে। এই অনেক কিছু কারণ আছে যার জন্য তিলক দরকার হয়। আর এক সময় নিতে নিতে তো তোমার অভ্যেস হয়ে যাবে, যে যা বলছে বলুক, তুমি তোমার কাজ করবে। তুমি তোমার সংস্কৃতি থেকে বিচ্যুত হয়েছো বলেই তো আজ হিন্দু ধর্মের এত সমস্যা। হিন্দু ধর্মের প্রধান স্তম্ভ হলো জ্ঞান। যুক্তি ছাড়া হিন্দু কোনো কাজ করে না। তুমি হয়তো বলবে সতীদাহ প্রথা বা অন্যান্য কিছু, এগুলো যুক্তির বাইরে। এগুলো সামাজিক প্রথা, এগুলোকে শাস্ত্রের সাথে জড়িয়ে দিও না।
সমাজ শাস্ত্রকে অস্ত্র করে অনেক দুষ্টু লোক অনেক সমাজের মধ্যে অনেক কিছু মিশিয়ে দিয়ে গেছে, তো এগুলোকে শাস্ত্রের সাথে মিলিয়ে দিও না। তো আমরা আমাদের প্রধান যেটা কাজ, যেটা অন্য ধর্ম চট করে থাকে না, বিশেষ করে বর্তমানে তো দেখছো প্রতিবেশী জ্ঞানের চর্চা নেই, প্রতিবেশী দেশের অবস্থাটা জ্ঞানের চর্চা নেই, তারা প্রতিদিন অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে, আর আমরা আলোতে আছি। হিন্দুর একটা সনাতন সংস্কৃতি আছে, তো আমাদেরকে আমাদের সংস্কৃতিটা ভুললে চলবে না।